coding টিউনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কম্পিউটার সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ বিষয় time complexity নিয়ে আলোচনা করব। Time complexity জানার আগে আমাদেরকে এই big O notation সম্বন্ধে একটু জানা দরকার। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই time complexity একটা প্রোগ্রামের নির্ণয় করি big O notation দ্বারা। আপাতত ধরে নেই যে একটি প্রোগ্রামের time complexity হচ্ছে এটি, অর্থাৎ ফাংশন সম্বন্ধে আমাদের সবারই ধারণা আছে মোটামুটি। Time complexity হচ্ছে f of x equal to six x to the power four minus two x to the power three plus five. তাই প্রোগ্রামটির time complexity হচ্ছে big O of x to the power four. তা big O নোটেশনে আমরা কি করি, যে সবচেয়ে বড় এক্স এর বা এন এর পাওয়ার যেটা থাকে সেটা আমরা নিই। এক্ষেত্রে x to the power four, এখানে এটি সবচেয়ে বড় পাওয়ার, তাই এই প্রোগ্রামটির time complexity আমাদের big O of x to the power four. আরো অনেক রকম নোটেশন আছে, এগুলো সম্বন্ধে আমরা পরবর্তী কোনো ভিডিওতে জানবো। চলুন বিভিন্ন লুপের জন্য আসলে time complexity কিরকম হয় সেটা সম্বন্ধে জেনে আসি। এই প্রোগ্রামটির time complexity জানার আগে আমরা ধরে নিচ্ছি সবারই লুপ সম্বন্ধে ধারণা আছে। এই প্রোগ্রামটিতে আমরা করেছি কি, প্রথমে ইন্টিজার I initialise করেছি, তারপরে একটি ফর লুপ চালিয়েছি I equal to one থেকে I less than equal to n এবং I plus plus. প্রতিবার আই এর মান আমরা এখানে এক করে ইনক্রিমেন্ট করেছি আর ভিতরে একটি প্রিন্টএফ স্টেটমেন্ট দিয়েছি যেখানে আপনি যে কোনো কিছু প্রিন্ট করতে পারেন। তারপরে রিটার্ন জিরো করেছি। নিচে দেখুন বলা আছে এই প্রোগ্রামটির time complexity big O of n. Big O of n কেন হলো? এই প্রোগ্রামটিতে এন এর মান যদি দশ হয়, যদি দশ হয় এন ইকুয়ালস টু দশ হয়, তাহলে এই প্রোগ্রামটি রান করবে কিন্তু দশ বার, অর্থাৎ প্রিন্ট করবে, এই ভিতরের প্রিন্টএফ স্টেটমেন্টটা এক্সিকিউট হবে দশ বার। যদি একশো হয় তাহলে করবে একশো বার, যদি এক হাজার হয় তাহলে করবে এক হাজার বার, যদি দুই হাজার হয় তাহলে করবে দুই হাজার বার, যদি এক কোটি হয় তাহলে সে এক কোটি বারই এই ভিতরের প্রিন্টএফ স্টেটমেন্টটা প্রিন্ট করবে। তাহলে লুপটা চলতেছে কিন্তু এন এর উপর নির্ভর করে, অর্থাৎ এন এর মান যত দেব এই প্রোগ্রামটার টাইম কমপ্লেক্সিটিও তত হবে। তো চলুন আমরা একটি গ্রাফের সাহায্যে এটি বোঝার চেষ্টা করি। তো এই পাশে থাকলো আমাদের ইনপুটের মান, অর্থাৎ এন এর মান যত দিব, এই পাশে থাকলো টাইম যত লাগবে। তা এই গ্রাফটা যদি আমরা আঁকি তাহলে এন এর মান যখন দশ তখন টাইম নিচ্ছে কম্পিউটার দশ, এন এর মান যখন বিশ তখন টাইম নিচ্ছে বিশ, এন এর মান যখন দশ হাজার তখন এইভাবে বাড়তেছে। অতএব এটা সবসময় বাড়তেছে। এই বাড়াটাই মূলত আমরা ক্যালকুলেট করি, ইনপুট বাড়ার সাথে সাথে আউটপুট দিতে কত সময় লাগে। তো এক্ষেত্রে দেখা পাচ্ছি ইনপুটের মানের উপর আউটপুটটা নির্ভর করে। ইনপুট বার ইনপুট যদি দশ হয় তাহলে দশ, বিশ হইলে বিশ, এক হাজার হইলে এক হাজার, এক হাজার সময় নিবে, অর্থাৎ টাইমটা বাড়তেছে। এখন ইনপুট যদি এক্ষেত্রে এক লাখ হতো তাহলে টাইমটা আমাদের অনেক বেশি নিত। এই জন্যই এই প্রোগ্রামটির time complexity হচ্ছে big O of এন। তো চলুন এবার আমরা আরেকটি লুপের জন্য time complexity নির্ণয় করি। আগের প্রোগ্রামটিতে আমরা দেখেছিলাম একটি লুপ আছে, এখানে দুটি লুপ আছে, অর্থাৎ নেস্টেড লুপ, একটির ভেতর আরেক। যদি দুইটি লুপ থাকে সেক্ষেত্রে time complexity বলা হচ্ছে big O of n square, এবং দুইটাই আই থেকে I one থেকে শুরু হয়ে I less than equal to n এবং I plus plus পর্যন্ত চলেছে। ভিতরের লুপটাও j equals to one, j less than or equals to n এবং জে প্লাস প্লাস, অর্থাৎ এক করে বেড়েছে। যদি এন ইকুয়ালস টু আমরা ওয়ান ধরি তাহলে লুপটা কতবার চলতেছে, মানে ভেতরের প্রিন্টএফটা কতবার প্রিন্ট করতেছে সেটা একটু দেখি চলুন। এন এর মান এক, তাহলে এই লুপটা চলবে একবার, এই লুপটা চলবে একবার, অর্থাৎ প্রিন্টএফ কতবার করবে? একবারই করবে। যদি এন এর মান দুই হয় সেক্ষেত্রে কি হচ্ছে, যদি এন এর মান দুই হয় সেক্ষেত্রে এই বাইরের লুপটা চলবে দুইবার আর ভেতরের লুপটা চলবে, বাইরের লুপটা প্রতি একবারের জন্য, ভেতরের লুপটা চলবে দুইবার, অর্থাৎ দুইবারের জন্য আমরা টোটাল প্রিন্টএফ এর সংখ্যা পাচ্ছি চারবার, তিনবারের জন্য প্রিন্টএফ এর সংখ্যা পাচ্ছি নয় বার। এভাবে যদি আমরা হিসাব করি তাহলে এন বারের জন্য পাবো আমরা এন স্কোয়ার বার, অর্থাৎ বাইরের লুপটা যদি এন বার চলে তাহলে ভিতরের লুপটা চলতেছে আমাদের এন স্কোয়ার বার। বাইরের লুপটা দুইবার চললে চারবার, তিনবার চললে নয় বার, বাহিরের লুপটার স্কোয়ার মানে বাড়তেছে আর কি। প্রথমটা আমাদের সমানুপাতিক হারে বাড়ছে, এটা স্কোয়ার হারে বাড়তেছে। স্কোয়ার হারে বাড়ার কারণেই এই লুপটার time complexity হচ্ছে big O of n square, square হারে বাড়তেছে। ভেতরের প্রিন্টএফটা এক্সিকিউট হচ্ছে আমাদের এন স্কোয়ার বার। এখানে দেখুন আরো দুইটি কথা বলা হচ্ছে, big O of n cube এবং big O of n to the power four. এটা আমরা কখন বলতে পারবো? এখানে দেখুন দুইটি, একটির ভিতরে দুইটি লুপ আছে। তা আমাদের কাছে যখন একটির ভিতরে তিনটা লুপ থাকবে, এখানে একটা, এখানে একটা এবং আরো একটা লুপ থাকতো, তাহলে আমরা বলতে পারতাম এন কিউব। তখন একবারের জন্য প্রিন্ট করতো একবার, দুইবারের জন্য প্রিন্ট করতো টু এর কিউব, অর্থাৎ আটবার। যদি তিনটা লুপ থাকতো এবং একটির ভিতরে একটি নেস্টেড লুপ থাকতো তাহলে আটবার। তাহলে ওই প্রোগ্রামটার time complexity বলতে পারতাম আমরা এন কিউব। যদি এন ফোর, যদি চারটা লুপ থাকতো, এভাবে যতগুলা একটার ভিতরে অর্থাৎ একটার পর একটা লুপ থাকবে তাহলে সেটা বলতে পারবো তার time complexity. যদি ওয়াইটা থাকে, একটার মধ্যে ওয়াই নেস্টেড লুপ থাকে, তাহলে n to the power y হবে ওই নির্দিষ্ট লুপের টাইম কমপ্লেক্সিটি। চলুন এবার আমরা আরো একটি প্রোগ্রামের time complexity নির্ণয় করার চেষ্টা করি। তা এই প্রোগ্রামের time complexity বলা হয়েছে লগ এন। লগ এন কেন, আসলে লগ এন কি সেটা আমরা একটু পরেই দেখব। এখানে এই প্রোগ্রামটির মধ্যে আমরা প্রথমে একটি ফর লুপ নিয়েছি যেটা i equals to one, i less than or equal to একশো, i গুণ ইকুয়ালস টু টু, আর প্রিন্ট করেছি i এর মানটা। তারপর আরেকটি ফর লুপ নিয়েছি যেটা j equals to একশো থেকে শুরু হয়েছে, less than or equal to one পর্যন্ত গেছে এবং প্রতিবার j এর মানটা দুই করে ভাগ হয়েছে এবং তারপরে প্রিন্ট করেছি। প্রথম লুপটি যদি আপনারা কোড ব্লকস বা ডেভ সি প্লাস প্লাস যে কোনো ওখানে চালিয়ে দেখেন তাহলে দেখবেন প্রথম লুপটির জন্য প্রিন্ট করেছে i এর ভ্যালুটা হচ্ছে one two four eight sixteen thirty four sixty four. তা কয়বার প্রিন্ট করেছে মূলত এখানে আপনারা প্রিন্ট করলে দেখতে পারবেন টোটাল প্রিন্ট করেছে সাতবার। তাহলে আমাদের লুপটি চলেছে কতবার? সাতবার। দুই করে গুণ করার পরে আমাদের লুপটি চলেছে সাতবার। যখন চৌষট্টি হয়েছে তখন কন্ডিশন এক্সিস্ট হয়ে গেছে, অর্থাৎ আর লুপটি চলেনি, অর্থাৎ লুপটি চলেছে সাতবার। এখন এই দুই করে বাড়ার জন্য আমরা গাণিতিকভাবে একটি হিসাব করি, সেটা হচ্ছে যেহেতু দুই করে বেড়েছে, যদি লগ টু বেস হান্ড্রেড এর মান নির্ণয় করি তাহলে আমরা পাবো সিক্স পয়েন্ট সেভেন সেভেন, যেটা হচ্ছে সেভেন। তাহলে কোনো লুপ যদি দুই করে গুণ অবস্থায় ইনক্রিমেন্ট হয় তাহলে ওই লুপের টাইম কমপ্লেক্সিটি হবে আমাদের লগ এন, অর্থাৎ এন এর মান একশো, একশো এর লগ এন যদি বের করি তাহলে পাবো আমরা সেভেন, অর্থাৎ এই লুপটাও কিন্তু চলেছে সেভেন, দুই করে ইনক্রিমেন্ট হয়, এখানে কিন্তু এক করে ইনক্রিমেন্ট হয়নি। তারপরে আবার পরের লুপটিতে আসি আমরা, জে ইকুয়াল টু একশো, এটা একটি উল্টা লুপ আর কি, মানে একশো থেকে শুরু করে আমরা পেছনে গেছি, এর আগে একটা ইনক্রিমেন্ট লুপ ছিল, এখানে ভাগ করেছি। এখানে দেখুন জে এর মানটা প্রতিবার কিন্তু দুই করে ভাগ করা হয়েছে, অর্থাৎ জে প্রথমে প্রথমে আমাদের প্রিন্ট I করবে একশো, তারপর পঞ্চাশ, তারপরে পঁচিশ, দুই করে ভাগ হয়েছে প্রতিবার, তারপর বারো, ছয় ইন্টিজারে নেওয়া হয়েছে, তিন, এক। তা এবারও কিন্তু প্রিন্ট করেছে সাত, মানে সাতবার টোটাল প্রিন্টএফ এক্স প্রিন্টএফ স্টেটমেন্টটা এক্সিকিউট হয়েছে সাতবার। তা দুই করে গুণ বা ভাগ করি না কেন আমাদের কিন্তু স্টেটমেন্টটা এক্সিকিউট হচ্ছে সাতবার। যদি আমরা একশো যদি নির্ণয় করি তাহলে সাত। এখন এখানে যদি একটা লুপ থাকতো যেটা এন পর্যন্ত চলতো, I equals to n, I equals to one, I less than or equals to n, I into equals to two, তাহলে প্রিন্টএফ করতো আমাদের লগ এন টাইম, কিন্তু log two base n time, কারণ দুই করে ভাগ হচ্ছে আমাদের, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা বলে নিচ্ছি। Log two base n time ভাগ হচ্ছে কত করে আমাদের প্রতিবার দুই করে। তা ওই লগ ক্যালকুলেটারে যদি আমরা লগ টু বেস এন এর মান নির্ণয় করি তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে আসলে আমাদের লুপটি কতবার চলতেছে। দুই করে গুণ করি আর দুই করে ভাগ করি না কেন, তাহলে আমাদের ওই লুপের টাইম কমপ্লেক্সিটি দাঁড়াচ্ছে log two base n time. পরবর্তী ভিডিওতে আমরা আরো বিভিন্ন লুপের টাইম কমপ্লেক্সিটি কিভাবে বের করে তা দেখব। coding টিউনের সাথেই থাকুন। এখানে আমাদের একটি প্রোগ্রাম দেওয়া আছে যেটি হলো nested loop, I equals to one, I less than equals to n, I plus plus, I এর মান এক করে বৃদ্ধি পেয়েছে এবং এটা I one থেকে শুরু করে এন পর্যন্ত চলবে। তারপরে ভেতরের ফর লুপটি দেখুন, j equals to one, j less than or equals to I এবং জে প্লাস প্লাস। এখানে কিন্তু জে ডিপেন্ড করতেছে আই এর উপরে, অর্থাৎ আই এর মান যত হবে জে কিন্তু ততবার চলবে। দেখুন এখানে এই লুপটিতে এন পর্যন্ত চলেছে, আই এর মান ওয়ান এর জন্য ভেতরের লুপটি আসলে কতবার চলবে, আই এর মান ওয়ান যখন জে তখন চলবে একবার, আই এর মান যখন দুই হবে তখন জেও কিন্তু চলবে দুইবার, এক দুই, আই এর মান দুই সেজন্য জে পর্যন্ত যাবে দুই পর্যন্ত। আই এর মান যখন তিন জে চলবে তিনবার। আমরা দেখতে পাচ্ছি আই এর মান যত জেও কিন্তু ততবারই চলতেছে। I equals to N এর জন্য কতবার চলবে, I equals to N এর জন্য আই যখন এন হবে তখন sum of first n natural number, অর্থাৎ যদি তিনের জন্য ধরি তাহলে প্রথমে I one এর জন্য চলবে একবার, প্লাস I two এর জন্য চলবে দুইবার, আই তিনের জন্য চলবে তিনবার। তা এভাবে এন ইকুয়ালস টু তিনের জন্য এটা চলতেছে টোটাল ছয়বার। তা সাম অফ ন্যাচারাল নাম্বার, অর্থাৎ এন এর যদি তিন হয় তাহলে টোটাল প্রোগ্রামটি চলতেছে আমাদের ছয় বার, এন এর মান যদি চার হয় তাহলে এর সাথে চার যোগ করব তখন তাহলে চার ছয় দশ বার, তাহলে চলবে হচ্ছে দশ বার। এভাবে যদি এন পর্যন্ত চলে তাহলে সাম অফ এন নাম্বারস।
ওই সাম অফ এন নাম্বার যদি আমরা নির্ণয় করি তাহলে মানে এই প্রোগ্রামটি time complexity নির্ণয় করতে পারবো। Sum of m number equal to লেখা যায় n equals to n plus one by two, ভাগ টুটা আমরা নেক্সট লেভেল এখানে এখানে ব্যবহার করবো না time complexity নির্ণয়ের ক্ষেত্রে। এটা যদি গুণ করি তাহলে এন স্কোয়ার প্লাস এন। এখান থেকে আমরা বড়টা নিব big O of নোটেশনের জন্য, big O of n square. অতএব এই প্রোগ্রামটির time complexity আমাদের দাঁড়াচ্ছে big O of n square. চলুন এবার আরেকটি প্রোগ্রামের জন্য time complexity নির্ণয় করি। তো এই প্রোগ্রামটিতেও একটি নেস্টেড লুপ নেওয়া হয়েছে, যেটা i equals to one, i less than equals to n, i plus plus। অতএব এটা এক করে প্রতিবার বাড়বে এবং আই এক থেকে এন পর্যন্ত যাবে। আর ইনার ফর লুপটা অর্থাৎ ভেতরের ফর লুপটা j equals to one, j less than equal to i square এবং জে প্লাস। ভেতরে যে ফর লুপটা চলবে হচ্ছে আই স্কোয়ারের উপর নির্ভর করে, অর্থাৎ এটা কিন্তু ডিপেন্ডেন্ট I এর উপরে, যেটা কিন্তু আই এর উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ আই এর মান যত হবে তার স্কোয়ারে চলবে। এই আই এর মানের জন্য এই যেটা কতবার চলবে তা দেখি। তা I equals to যখন ওয়ান তখন যেটাও কিন্তু একবারই চলবে, কারণ আমরা জানি ওয়ান স্কোয়ারের মান ওয়ান, যে ভেতরের ফর লুপটাও একবারই চলবে। আই এর মান যখন দুই হবে তখন এটা কিন্তু I square অর্থাৎ চারবার চলবে। আই এর মান যখন থ্রি হবে তখন কিন্তু এটা চলবে নয় বার। এভাবে দেখতে পাচ্ছি যখন আই এর মান এন হবে তাহলে আমরা এই কনক্লুশন আসতে পারি যখন এন এর আই এর মান এন হবে তখন কিন্তু এটা এন স্কোয়ার পর্যন্ত চলবে। আই এর মান এন হলে ভেতরের ফর লুপটা আই এর উপর ডিপেন্ড করে এন স্কোয়ার পর্যন্ত চলবে। তো যে চলতেছে আসলে কতবার, যে চলতেছে I square বার, অর্থাৎ আই এর মানের উপর ডিপেন্ড করে I square বার। অর্থাৎ এন বারের জন্য এখন এটা এন বার চললো, তা ভেতরের ফর লুপটা এখন চলবে কতবার, এটার মান এন এর জন্য। এন এর মান যদি থ্রি হয় তাহলে লুপটা চলতেছে হচ্ছে আই এর মান ওয়ান এর জন্য চলতেছে একবার, আবার দুই এর জন্য চলতেছে চারবার, আবার তিনের জন্য চলতেছে নয় বার। প্রতিটা স্কোয়ার অর্থাৎ প্রতিটার স্কোয়ারের মানে ভেতরের লুপটা চলতেছে। আয়ের মান ওয়ান এর জন্য চলতেছে একবার, দুই এর জন্য চলতেছে চারবার, তিনের জন্য চলতেছে নয় বার, তার টোটাল কতবার চলতেছে চোদ্দ বার। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ এন এর জন্য square of first n natural number, এটা সূত্র দিয়ে আমরা এটা বের করতে পারি, square of first n natural number. এখন যদি এন থাকে তাহলে ওই সংখ্যক নাম্বার স্কোয়ারের যোগফলকে, সকল নাম্বার স্কোয়ারের যোগফল দ্বারা আমরা এটা নির্ণয় করতে পারি। তা এটাকে আমরা এইভাবে লিখতে পারি n plus one into two n plus one by six. তা এটা থেকে যদি আমরা যদি নির্ণয় করি তাহলে পাবো এন কিউব প্লাস, এখানে সরি এটা নিচে হবে, n cube plus n square plus n, যেটা হচ্ছে এন কিউব। তা big o notation আমরা সবসময় বলছি বড়টাই নেই, তাহলে এন কিউব। অতএব এই প্রোগ্রামটি time complexity হচ্ছে এন কিউব। চলুন এবার আমরা আরেকটি প্রোগ্রামের time complexity নির্ণয় করি। তো এই প্রোগ্রামটি time complexity আমরা একটু সহজভাবে নির্ণয় করতে পারি। দেখুন প্রথম লুপটি চলেছে I equals to one থেকে এন বার, অতএব বাইরের লুপটা চলবে এন বার এবং এটা চলেছে কত I square বার, অর্থাৎ I square বলতে আই এর স্কোয়ার অর্থাৎ এন স্কোয়ার বার, অর্থাৎ ভেতরের লুপটা চলতেছে আমাদের এন স্কোয়ার বার, এন এর মান যা হবে তার স্কোয়ার এর যোগফল। অর্থাৎ এই দুটো যদি আমরা গুণ করি তাহলে পাবো এন কিউব।
এবার আমরা যদি একটি প্রোগ্রামে দুইটি ফর লুপ থাকে, অর্থাৎ আলাদা আলাদা দুইটি ফর লুপ থাকে, তাহলে সেই প্রোগ্রামের time complexity কিভাবে নির্ণয় করব। এখানে দুইটি ফর লুপ দেওয়া হয়েছে, একটি for loop single for loop আর একটি হচ্ছে নেস্টেড ফর লুপ, অর্থাৎ দুইটা ফর লুপ আছে এর মধ্যে, দুইটা বা তার বেশিও থাকতে পারে, নেস্টেড মানে তার মধ্যে অনেকগুলো থাকতে পারে। তা প্রথম ফর লুপটা I equals to one, I less than or equals to n, অর্থাৎ I plus plus. আমরা আগেই জেনেছি যে একটি প্রোগ্রাম যদি এন পর্যন্ত চলে এবং প্রতিবার যদি এক করে বৃদ্ধি পায় তাহলে সেই প্রোগ্রামটির time complexity হবে এন। অতএব আমরা বলতে পারি যে এই প্রথম ফর লুপটা time complexity হচ্ছে এন। এবং দ্বিতীয় ফর লুপটি দেখেন nested for loop, I equals to one, I less than or equals to n এবং I plus plus প্রথমটা চলেছে, এবং ভিতরে ফর লুপটি I equals to one, I less than or equals to n, j plus plus. আমরা আগেই জানি দুটি ফর লুপ থাকে এবং দুটি ফর লুপই যদি এক করে ইনক্রিমেন্ট হয় এবং এন পর্যন্ত চলে তাহলে এটা এই ফর লুপটির time complexity দাঁড়াচ্ছে আমাদের big O of n square. এখন এখানে যেহেতু দুটি ফর লুপ আছে তাহলে আমরা এই প্রোগ্রামটির আসলে time complexity কোনটি ধরবো বা কিভাবে লিখবো? big o নোটেশনে আমরা বলছি বড়টাই নেই, তা এই প্রোগ্রামটির টোটাল time complexity হচ্ছে n square plus n. Big O নোটেশনে যেহেতু আমরা বড়টাই নেই তাহলে আমরা এই টোটাল মানে এই গোটা প্রোগ্রামটার জন্য বলতে পারবো এই প্রোগ্রামটির time complexity হবে এন স্কোয়ার। এখন যদি এখানে আরেকটি লুপ থাকতো, অর্থাৎ এন কিউব যদি থাকতো কোনো লুপের time complexity, অর্থাৎ তিনটা নেস্টেড লুপ থাকতো, তাহলে ওই এই এন কিউবটাকেই আমরা বলতাম যে ওই প্রোগ্রামের জন্য এই এই গোটা প্রোগ্রামের জন্য আসলে ওই এন কিউবটাই time complexity. এখানে আসলে নেস্টেড লুপ ব্যবহার করা হয়েছে যার মধ্যে তিনটা লুপ আছে, একটা, দুইটা এবং তিনটা। তা প্রথম লুপটি I equals to N ভাগ টু থেকে শুরু হয়ে এন পর্যন্ত চলছে। তারপরে লুপটা জে ইকুয়ালস টু ওয়ান থেকে শুরু হয়ে j less than or equals to n ভাগ টু আর জে প্লাস প্লাস, অর্থাৎ প্রতিবার একের মান ইনক্রিজ করছে। এবং ভেতরের লুপটি দেখুন, তিন নম্বর লুপটি k equals to one, k less than or equals to n এবং k into equals to two, অর্থাৎ দুইয়ের গুণিতকে বৃদ্ধি পেয়েছে। তা এই প্রথম লুপটি কতবার চলবে? এন বাই টু বার। প্রথম লুপটি চলবে এন ভাগ দুই বার, তারপরের লুপটি চলবে, এটাও কিন্তু less than or equals to n পর্যন্ত গেছে, অতএব এন ভাগ দুই বার। আর এই লুপটি কতবার চলবে? এই লুপটি যেহেতু দুই করে ইনক্রিমেন্ট পেয়েছে, আমরা আগের ভিডিওতে দেখেছি time complexity ওয়ান, যে দুই করে যদি কোনো ইনক্রিমেন্ট পায় তাহলে log log two base n time. তাহলে এখান থেকে আমরা time complexity কিভাবে নির্ণয় করব? তাহলে দেখুন এই প্রোগ্রামটির time complexity হবে n by two, n by two into, তাহলে এই প্রোগ্রামটির time complexity হবে n by two into n by two into log n, নিচেরটা নেক্সট লেভেল, তাই আমরা বলতে পারি n square log two base n, log two base n. তা এখানে আরেকটি জিনিস, যদি কে এর মানটা দুই এর গুণিত তিনের গুণিতকে যায়, তো তিনের গুণিতকে ইনক্রিমেন্ট হইতো, তাহলে এই ফর লুপটার মানে এই তিন নাম্বার নেস্টেড ফর লুপটার time complexity হতো লগ থ্রি বেস এন। এটা হচ্ছে যত করে ইনক্রিমেন্ট পাবে তত বেস হবে। যদি তিন করে ইনক্রিমেন্ট পায় তাহলে তিন বেস, তাহলে যদি ফোর করে ইনক্রিমেন্ট পায় ফোর বেস, যদি ফাইভ করে ইনক্রিমেন্ট পায় ফাইভ বেস। তাহলে এই প্রোগ্রামটির time complexity হলো আমাদের n square log two base n. চলুন এবার আমরা আরেকটি এবং শেষ আমাদের শেষ প্রোগ্রামের জন্য time complexity নির্ণয় করি। তো এখানে আরেকটি নেস্টেড লুপ দেওয়া হয়েছে।
এখানে প্রথম ফর লুপটি চলেছে I equals to one, I less than or equals to n ভাগ টু এবং I plus plus, I এর মান প্রতিবার এক করে ইনক্রিমেন্ট পেয়েছে এবং এটা কিন্তু অর্ধেক পর্যন্ত যাবে, এন এর অর্ধেক পর্যন্ত। তারপর আরেকটি ফর লুপ চালানো হয়েছে j equals to one, j less than or equals to n, এবার কিন্তু এন পর্যন্ত চলেছে এবং জে মাল্টিপল ইকুয়ালস টু গুণ ইকুয়ালস টু টু, অর্থাৎ দুই এর গুণিতক হারে ইনক্রিমেন্ট পাবে এটা। এবং তিন নম্বর লুপটি, যেটা নেস্টেড ফর লুপের তিন নম্বর লুপ, সেটা কে ইকুয়ালস টু এন এবং কে সরি এখানে k greater than or equals to one হবে, মানে এন থেকে শুরু করে বিপরীত লুপে যাবে আর কি, বিপরীতভাবে, অর্থাৎ একশো থেকে যদি একশো হতো তাহলে একশো থেকে এক পর্যন্ত যাবে এবং k less divided equals to two, অর্থাৎ প্রতিবার এন এর মান দুই করে ভাগ হবে, কে এর মান দুই করে ভাগ হবে। তা আমরা আগেই জেনেছি যে এই লুপ, তা এই লুপটি কতবার এক্সিকিউট হবে, এই লুপটি চলবে হচ্ছে এন প্লাস টু বার। এই দুই নম্বর লুপটি অর্থাৎ নেস্টেড লুপের দুই নম্বর লুপটি যেহেতু দুই এর গুণিতক, সেহেতু আমরা আগেই জানি দুই এর গুণিতক হলে log two base n time, এবং তিন নম্বর লুপটি চলবে এই log two base n time, কারণ এটা দুই করে ভাগ অথবা দুই এর মাল্টিপল থাকলে কোনো লুপে তাহলে সেটার time complexity log two base n time. তাহলে টোটাল time complexity হচ্ছে আমাদের তাহলে টোটাল time complexity হচ্ছে আমাদের log n by two into log two in two base n এবং log two base n. Log two base n এবং লগ টু বেস এন সমান, তাই এই নিচের টুটাও নেগলিজেবল আমরা জানি, তাই n into n into log two base n whole square. এই total programming time time complexity হচ্ছে আমাদের n into log two base n এর হোল স্কয়ার। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। coding টিউনের সাথেই থাকুন।